তইলে প্রবাসত মানুষ যাই ন ফারিবো, প্রবাসত থাকি ন ফারিবো, প্রবাসত আরো বহু ধরনর সমস্যার সম্মুখীন অয় মানুষ। কিন্তু 100% আঁরাত্তে মানি নন ফরিবো, ইকবাল হোসেন চেয়ারম্যানে হয়, ইয়ান অজপাড়া গ্রাম আছিল, এডে যাতায়াতর ব্যবস্থা ন আছিল। আঁই চেয়ারম্যান অনর পরত্তুন ইবা কি গইজ্জি? ইয়ানরে এই সাবর পক্ষত্তুন বিভিন্ন রাষ্ট্রত প্রায় 17-18 রাষ্ট্রই এই পার্ক ইবার বিরুদ্ধে আঁরা কি গইজ্জি? উগ্গা অভিযোগ গরা গিয়ে। ইবা অভিযোগ ইবা অ্যাকসেপ্ট গরা গিয়ে বর্তমান। ইবা হনো পার্ক ন অইবো আর। সরকার অনরার মাধ্যমে যারা সোশ্যাল মিডিয়া যারা ইউজ গরন, যারা লেখালেখি গরন, তাদের মাধ্যমে জানাইয়ুম যে বিমান চত্বর সমত আঁরা ইবারে বিমানর ভাস্কর্য বুলি মনে গইত্তাম। আসলে ইবা কিন্তু হাজার বার উড্ডয়ন অইয়ে যে এরকম উগ্গা বিমান, বহুবার চইল্যে এরকম উগ্গা বিমান, অরিজিনাল উগ্গা বিমান। সালাম।
ভাই, কেন আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ।
জি, ভাইয়া তো এখন বর্তমান লাইভত আছন, আঁরার ভাইয়ারে ন চিনন যেলে মানুষ খুব কম আছন, ভাইয়ার এক্কান ভিডিও খুব ভাইরাল অইয়ে। তো আবারও ভাইয়ার লগে আঁরা এক্কান সাক্ষাৎকার লইতাম চলে আইছি। আসলে ভাই, এটা তো অনর তো লাইভ গইত্তে লাইগ্গুন, ঠিক আছে না? যে যারাত্তুন সাক্ষাৎকার লইতে লাইগ্গুন, আসলে তাদের মতামত লইয়েরে অনর মন্তব্য গরিবেন যে ধরনের কোনো কিছু অভিজ্ঞতা হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু আঁই এই এলাকার একজন মানুষ, ইবা আঁর জন্মস্থান, পার্শ্ববর্তী আঁর বসবাস। তো যেহেতু এখন আঁর বড় ভাইও আছে, যত মানুষ আছে, এরা আঁর রক্ত সম্পর্ক মানুষ বেশি, পাশে আঁর নানুর বাড়ি। তো যারাত্তুন আঁই সাক্ষাৎকার লই, এটার ভিতরে অধিকাংশ মানুষ আঁরে চিনে, এ হারুয়ালছড়ি চিনে। তাছাড়া হারুয়ালছড়ি ইবা উগ্গা ঐতিহ্যবাহী উগ্গা এলাকা। তবে সেই সময়র মাঝে উগ্গা যাতায়াতর সুযোগ সুবিধা ন আছিল। আলহামদুলিল্লাহ, ইকবাল চেয়ারম্যান মামা মহোদয় ও এখন বর্তমান 15 বছর ও চেয়ারম্যান। ও ক্ষমতায় ফাওনর পরত্তুন এবং চেয়ারম্যানি প্রশাসন ফাওনর পরত্তুনও এই যে হাসিনা আঁরা ওর মাধ্যমে ফাই, ওরে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। তার মধ্যে হারুয়ালছড়ি অনেকটা ডেভেলপ অইয়ে। তো এই যে যিবা বিমান চত্বর, পার্টি সেন্টার অ্যান্ড রেস্টুরেন্ট যিবা আছে, ইবাও কিন্তু তার অবদানে, ইবা কিন্তু তার অংশীদার। সে নিজে আবার জামান হোটেলর মালিকর হাতত হস্তান্তর গইজ্জে। তো আর যিবা বিমানর চত্বর কথা হই, ইবা অইল যে আঁরার যে ক্যাপ্টেন আবু জাফর, ওর কথা ন হইলেও ন। ওর মাধ্যমে আঁরা উগ্গা যিবা এক সমত আঁরা ইবারে বিমানর ভাস্কর্য বুলি মনে গইত্তাম। আসলে ইবা কিন্তু হাজার বার উড্ডয়ন অইয়ে যে এরকম উগ্গা বিমান, বহুবার চইল্যে এরকম উগ্গা বিমান, অরিজিনাল উগ্গা বিমান। তো এই বিমান চত্বর ইবা ঘিরি এবং এই চা বাগান ঘিরে, হাজারকি রাঙ্গাপানি চা বাগান ঘিরে, বন্যপ্রাণী অভয়ারণ্য ঘিরে, অনেকেই আবার অনেক সময় আঁরার এই যে বন্যপ্রাণী অভয়ারণ্য ইবারে পার্ক বুলি হয়। ইবা কিন্তু যে সমত উগ্গা পার্ক গরের, আঁরার যে পাবলিকত্তুন যিবা ভাষ্যকার লই, তারা কিন্তু ইবারে কি হয়, পার্ক হয়। আঁরা কিন্তু ইবারে আঁরার উগ্গা সংস্থা আছে, Wildlife and Snake Rescue Team in Bangladesh। তো এইরকম বার্ড ক্লাবর পক্ষত্তুন বিভিন্ন রাষ্ট্রত প্রায় 17-18 রাষ্ট্রই এই পার্ক ইবার বিরুদ্ধে আঁরা কি গইজ্জি? উগ্গা অভিযোগ গরা গিয়ে। ইবা অভিযোগ ইবা অ্যাকসেপ্ট গরা গিয়ে বর্তমান। ইবা হনো পার্ক ন অইবো আর। নাইম, ফাহিম, পার্ক ইবে এখন কিন্তু কি ন অইবো? এই যে পার্ক ইবে কিন্তু এখন পার্ক ন অইবো, ইবে বন্য প্রাণীর লাই বুলি এই যে ইয়া থাকিবো, শুধু উন্মুক্ত বন্য প্রাণীর লাই। আঁরা যাইয়ুম, চাইয়ুম, ঘুইজ্জুম, কিন্তু ইবেরে আঁরা নিজেরা পার্ক হিসাবে গ্রহণ গরনর মতো অধিকার আঁরার বর্তমান নাই। অনেক সময় অনর মাধ্যমে ইয়ান আবার আঁই জানাই যে।
জি ভাই, ধন্যবাদ।
মানুষত্তুন যখন আঁরা যখন সাক্ষাৎকার লই, বেক্কুনে আঁরারে ঘুরি ফিরি হতা হইবে তাই, আঁরা সাপ অবমুক্ত গইজ্জি, কিংবা এডে কিং কোবরা অবমুক্ত অইয়ে, অজগর সাপ অবমুক্ত অইয়ে, সব মিলিয়ে কিন্তু আঁরার হারুয়ালছড়ি ইয়ান। অনে শুধু প্রদর্শন ইয়ান চাইলে অইতো ন, পর্যটক কেন্দ্র ইয়ান চাইলে অইতো ন, পাশাপাশি উগ্গো রাবার ড্যাম আছে, বিমান চত্বর আছে এবং যে বেশ কয়েকখান চা বাগান আছে, চা বাগান আছে, সব মিলিয়ে এই যে উগ্গো গাইবি মসজিদ, যিবা ফকিরপাড়া শাহী জামে মসজিদ, গাইবি মসজিদ, ইবে ইকবাল হোসেন চেয়ারম্যান মামা ওর বড় ভাইয়ের মাধ্যমে ইবে আবার পুনরায় অনর সংস্কার অইয়ে এবং প্রায় মানুষ জাগা ইয়ানরে আবার উপভোগ গইত্তো আইয়ে, চাইতো আইয়ে, সৌন্দর্য উপভোগ গইত্তো আইয়ে। তো এই বিষয় ইন যখন আঁরা ধরো মানুষত্তুন যখন লই, প্রত্যেকজনে আঁরারে কি হয়, মানে হারুয়ালছড়ি আগেত্তুন ডেভেলপ অইয়ে, এই জিনিসসান আঁরারে জানায়, তারার মতামত ইন আঁরা এই গ্রহণযোগ্য। ধন্যবাদ।
ধন্যবাদ। আর কিছু প্রশ্ন অইয়ে ভাই যে আসলে যে প্রচলন এখন এই যে গত 2 সপ্তাহ আগে যে উদ্বোধন অইয়ে, এখন বর্তমান যে প্রচলন আছে, কি আসলে সামনের দিকে বাড়িবো না বা ডাউনে যাবে এরকম ধরনের?
আসলে আঁরার বাংলাদেশ বর্তমান হইতে চাইলে কর্মহীনতার মানুষ বেশি রইয়ে। যারা প্রবাসী আছে, তারার একজনর আয় দিয়ে পুরো ফ্যামিলি চলে, এরকম বহু পরিবার আছে, মানে একজন প্রবাসীর আয় দিয়ে পুরো পরিবার চলে। তো একজন প্রবাসীর আয় দি যেহেতু পুরো পরিবার চলে, এটা যেহেতু মানুষ আইস্যে, হনকিয়ে হই ন ফারিবো যে হনকিয়ার পরিবারর মাঝে প্রবাসী নাই, এরকম মানুষও হই ন ফারিবো। বুঝছন না? তো প্রবাসী যতদিন প্রবাসত দেশর মধ্যে আই রোজগার গরিত ফারিবো, টিকি থাইত ফারিবো, ততদিন ইন চলিবো। যদি প্রবাসত মানুষ টিকি থাইত ন ফারে, যেমন এখন হতায় হতায় হতার প্রসঙ্গে আইন পরে, বিমানর উগ্গো যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট ইন যদি ন ভাঙ্গে, বিমানর এই যে অনর প্রবাসীর বিভিন্ন বিষয় আছে, ইন যদি সিন্ডিকেট ইন যদি ন ভাঙ্গে, তইলে প্রবাসত মানুষ যাই ন ফারিবো, প্রবাসত থাকি ন ফারিবো। প্রবাসত আরো বহু ধরনর সমস্যার সম্মুখীন হয় মানুষ। যেহেতু আঁই একজন প্রায় কয়েকটা রাষ্ট্রর মধ্যে আঁই ঘুরাফিরা গইজ্জি, এই বিষয়ে আঁর অভিজ্ঞতা আছে। তো আর সরকার অনরার মাধ্যমে যারা সোশ্যাল মিডিয়া যারা ইউজ গরন, যারা লেখালেখি গরন, তাদের মাধ্যমে আঁই জানাইয়ুম যে বিমান চত্বর, পয়সা দিম, আঁই দিম, দইলে পয়সা দিম। এই যে বিমান চত্বরর মধ্যে যারা আইয়েরে বর্তমানে আঁরা যারা এই যে হারুয়ালছড়ি তুলি ধরি, আঁরা যদি পাশাপাশি যদি প্রবাসীরে লই বিমানবন্দর লই যদি হতা হই, প্রবাসীরে লই যদি হতা হই, অনে চঅন এক সমত আঁরার এই হারুয়ালছড়ির মাঝে বর্তমানে কি বন্যা কবলিত এলাকা, বেড়ার ঘর থাইকতো যে বেক্কিন, গুদাম ঘর ন থাইকতো, ইবে কিন্তু 100% আঁরাত্তে মানি নন ফরিবো। ইকবাল হোসেন চেয়ারম্যানে হয়, ইয়ান অজপাড়া গ্রাম আছিল, এডে যাতায়াতর ব্যবস্থা ন আছিল। আঁই চেয়ারম্যান অনর পরত্তুন ইবে কি গইজ্জি? ইয়ানরে এই সাজাই হারুয়ালছড়ির আরো সুন্দর, আরো সামনে সাজাইয়ুম। তো এই যে হারুয়ালছড়ির উ সাজানোর পেছনে পুরো অবদান আঁই মনে গরি এই প্রবাসীর। প্রবাসী যদি বিদেশত যাই ন ফারে, প্রবাসী যদি টিঁয়া রোজগার গরি ন ফারে, প্রবাসী যদি সুযোগ সুবিধা ন ফায়, তইলে এই ধরনর হনো শুধু ইয়ান বুলি ন, এই যে গুদামর ঘরত্তুন বেড়ার ঘরর হতা হই, এই গুদামর ঘর যে ন আছিল, এডে বেড়ার ঘর ছাড়া, এখন বর্তমান অনে চঅন গুদামর ঘর এবং বেড়ার ঘর অনে খুঁজি ন ফাইবেন, বেক্কিন ফাঁকা ফাঁকা অই গিয়ে। বিলর মাঝে পর্যন্ত এখন বর্তমান ফাঁকা বাড়ি যারগই। বেক্কিন প্রবাসীর অবদান। তো এইরকম যত কিছু আছে, যদি প্রবাসী ন থাকে, ইন কোনোদিন ন চলিবো। সেই ক্ষেত্রে আঁই হইম দে প্রবাসীরে ঠিক রাখন, অনরার সৌন্দর্য উপভোগ গরন।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আসলে ভাইয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তুলি ধরছি। তো এডের আরো কিছু, এডের হারুয়ালছড়ি সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়ে, যে সৌন্দর্য কিনা আছে খুব সুন্দর করে ভাইয়া বর্ণনা দিয়ে। তো ভাইয়ারে ধন্যবাদ জানাই। ঠিক আছে ভাইয়া।
জি, অনরেও ধন্যবাদ। এই যে ইসলাম আমাদের অক্সিজেন, বড় ভাইয়ের নাম?
মোহাম্মদ লুকমান উদ্দিন মানিক।
লুকমান উদ্দিন মানিক ভাইয়ের পাশে থাকিবেন, শেয়ার করিবেন। কি